আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা দেখুন, আজকে একটি ল্যাপটপ নিয়ে আসলাম। তো অরিজিনাল জাহাজের ল্যাপটপ কোনটা আপনারা চিনবেন কি করে, আমি আপনাদেরকে আজকে ক্লিয়ারলি চিনাবো। এটা দেখুন কি ব্র্যান্ডের, দেখতেই পারছেন ডেল, ডেল ব্র্যান্ডের। তো এই ব্র্যান্ডের কিন্তু অরিজিনালি বাইরের প্রোডাক্ট এবং জাহাজের, অরিজিনাল জাহাজের। এই পুরাটা কিন্তু অ্যালুমিনিয়ামের বডি, উপরে যেটা বাটন এইগুলো কিন্তু শুধু প্লাস্টিক, তাছাড়া না হলে যেগুলো আছে পুরাটা সেট আপ কিন্তু অ্যালুমিনিয়াম বডির। আমি আপনাদেরকে খুলে স্টেপ বাই স্টেপ দেখাবো। আর এই ল্যাপটপগুলো কিন্তু অনেক হাইট এবং ওজন, অনেক ওজন কিন্তু এটা হয় এবং অনেক বড় ধরনের ল্যাপটপ এটা হয়। এই যে দেখুন, এখানে কিন্তু আমাদের র্যাম থাকে, তো র্যাম একটি নাই। দেখুন এখানে কিন্তু র্যাম একটি ছিল, ওটা কিন্তু নেই। তো আমাদের এখানে আমরা স্টেপ বাই স্টেপ কাজ করে দেখাবো। ব্যাটারি ছিল, ব্যাটারিটা নাই। এখানে শুধুমাত্র এই যে হার্ড ডিস্কটা আছে, এই যে দেখুন এই হার্ড ডিস্কটা আছে, এই হার্ড ডিস্কটা আছে, এছাড়া এর মধ্যে কিন্তু তেমন কিছুই নেই। তো বন্ধুরা দেখুন আমি কিভাবে কাজটি করব। দেখুন আমি আপনাদেরকে ক্লিয়ারলি দেখাবো। আমাদের এখানে হার্ড ডিস্ক খুলে ফেললাম, এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি, পুরাটাই অ্যালুমিনিয়াম। তো যেগুলো বর্তমানের যেগুলো আছে এগুলো কিন্তু সব প্লাস্টিকের হয়, অ্যালুমিনিয়ামের বডি হয় না। এবং কি এই অ্যালুমিনিয়ামের জন্য এবং পার্টসপাতির জন্যই কিন্তু এইটার এত ওজন হয়। তাছাড়া কিন্তু সচরাচর তিন কেজি ওজনের ল্যাপটপ কিন্তু পাওয়া যায় না একমাত্র জাহাজের ছাড়া। এই যে দেখুন এখানে আর একটি র্যাম, ওই সাইডে একটি র্যাম, এই সাইডে একটি র্যাম, এই যে দেখুন। তো বন্ধুরা অনেকেই জানেন, অনেকেই জানেন না। এই যে র্যামটি খুলে নিলাম, দেখতেই পারছেন। তো তারপরে আছে প্রসেসর। র্যাম খোলার পরে আপনারা পাবেন প্রসেসর, এর মধ্যে কিন্তু প্রসেসর আছে। আমি আপনাদেরকে সবগুলো নাট খুলে দেখে একদম ক্লিয়ারলি কাজ করে দেখাবো। তো আমি সবগুলো নাট আগে খুলে নিচ্ছি, দেখুন বন্ধুরা। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো অরিজিনাল জাহাজের মাল চিনবেন কিভাবে, যার কারণের জন্য কিন্তু আমি ভিডিওটি করলাম। অরিজিনাল জাহাজের মাল অবশ্যই কিন্তু বডিটা অ্যালুমিনিয়ামের হতে হবে, উপরে নিচে দুই পাটেই দুই পাটেই কিন্তু হতে হবে। তাহলে আপনারা ওজন দেখলেই বুঝতে পারবেন এটা অরিজিনাল কি ডুপ্লিকেট। অনেকেই জানেন না, যার কারণের জন্য এই ভিডিওটা আপনাদের জন্য করলাম, এটা জানতে হবে কিন্তু। আর এর মধ্যে কি কি প্রোডাক্ট আছে আমি আপনাদেরকে এ টু জেড দেখাবো। দেখুন এখানে একটি সিডি রুম আছে, সিডি রুমটা কিন্তু আমি আপনাদেরকে খুলে দেখাবো, সিডি রুমের মধ্যে কি কি জিনিস থাকে ল্যাপটপের। তো আপনারা কিন্তু তাহলে কিন্তু বুঝতে পারবেন বন্ধুরা। আমরা কিন্তু নাট প্রায় সব শেষের দিকে। দেখুন আমি এই যে সিডি রুমটা খুললাম, এই সিডি রুমটা খুলে দেখুন আপনাদের কি কি আছে এখানে, আমি সবগুলো খুলে আপনাদেরকে দেখাবো বন্ধুরা। আমরা কিন্তু র্যাম, হার্ড ডিস্ক কিন্তু খুলে নিছি, এখনও প্রসেসর খুলিনি, প্রসেসরও কিন্তু খুলবো, আপনাদেরকে দেখাবো আসলে কিভাবে কি থাকে না থাকে এর মধ্যে বিস্তারিত কিন্তু আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমার মূলত এই ভিডিওটা করা বন্ধুরা। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি।
তো দেখুন আমরা এখন প্রসেসরটি কিন্তু খুলে নিচ্ছি বন্ধুরা। এই যে দেখুন আমরা এটা খুলে নিলাম। এখান থেকে বাতাস, এখানে প্রসেসরে কিন্তু বাতাস দিত। এই যে প্রসেসরটি কিন্তু আপনারা দেখতেই পারছেন, আমি আপনাদেরকে ভালো করে প্রসেসরটা দেখাবো। এই যে দেখুন আমাদের প্রসেসরটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে যে যেটি আছে এটার নিচেই কিন্তু প্রসেসর থাকে। এই মাঝখানে যেটা খুলে নিলাম ওইটা কিন্তু প্রসেসর। এই যে এটা প্রসেসর দেখুন বন্ধুরা। তো এই পাশে দেখুন ব্যাটারিও কিন্তু লাগানো আছে। আমরা মূলত যেভাবে কাজগুলো করে থাকি, মূলত সব কাজগুলোই কিন্তু আমরা ক্লিয়ারলি করি। তো দেখুন এখানে কি কি আছে না আছে আমি আপনাদেরকে অবশ্যই ক্লিয়ারলি দেখাবো। তো এই বোর্ডটা কিন্তু এই সাইজের হয়, অনেক বড়, দেখতেই পারছেন অনেক হার্ডি। আর এটা কিন্তু পুরাটাই অ্যালুমিনিয়াম বন্ধুরা, এটা কিন্তু পুরাটাই অ্যালুমিনিয়াম, এটার কিন্তু অনেক ওজন। তো বন্ধুরা দেখুন এখানে না হলে পাঁচ ছয়শো গ্রাম অ্যালুমিনিয়াম বের হয়েছে বন্ধুরা। তো আমি আপনাদেরকে আর একটা দেখাবো, দেখুন এই যে এটা, এটা খুলে নিচ্ছি। দেখুন এটার তলের পাটটাও কিন্তু আপনার অ্যালুমিনিয়াম। তো অনেকেই জানেন, অনেকেই জানেন না, যার কারণের জন্য কিন্তু আমি এই ভিডিওটি করলাম বন্ধুরা। তো দেখুন আপনারা অরিজিনাল মাল যাতে চিনতে পারবেন কিভাবে, আপনারা কিন্তু হাতে নিলেও বুঝতে পারবেন। আর আপনারা যদি ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন অথবা ইলেকট্রনিক্স হতে থাকেন তাহলে কিন্তু আপনারা পুরাটা সেট খুলে নেবেন। দেখুন অনেক পুরাতন আমলের পড়েছিল, যার কারণের জন্য এই অবস্থা হয়েছে বন্ধুরা। দেখুন একদম ফাঙ্গাস পড়ে গেছে অ্যালুমিনিয়ামের সাথে, একদম ফাঙ্গাস পড়ে গেছে। তো ফাঙ্গাস পড়ে গেছে, এটা কিন্তু অনেক হার্ডি, অনেক চেষ্টা করলেও কিন্তু এইগুলা কিন্তু কোনো কিছু করতে পারবেন না। এই যে দেখুন ডিসপ্লেটা, দেখুন ডিসপ্লেটা পর্যন্ত হার্ডি বন্ধুরা। তার মানে কি, এই মালগুলো অনেক হেভি এবং শক্তিশালী। এইগুলো জাহাজের মাল, অরিজিনাল জাহাজের মাল, কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু অতি সহজে আপনারা পাবেন না। তো আমি কিন্তু এই জীবনের প্রথমে এক পিস মালই পেয়েছি, এর আগে কিন্তু আমরা পাইনি। কেননা আপনারা অনেক পাবেন ডেল, কিন্তু ডেল পালে হবে না, বেশিরভাগই কিন্তু এটা প্লাস্টিকের হয়ে থাকে, সবগুলাই প্লাস্টিকের হতে পারে, কিন্তু এটা কিন্তু পুরাটা কিন্তু অ্যালুমিনিয়ামের, প্লাস্টিকের কোনো অপশন কিন্তু এখানে নেই। তো যার কারণের জন্য আসলে ব্র্যান্ডের জিনিসের কথাই আলাদা। এটা অরিজিনাল ব্র্যান্ড বাইরের, এই যে দেখুন এটা পর্যন্ত অ্যালুমিনিয়াম, কিন্তু আসলে অরিজিনাল জিনিসের কথাই আলাদা বন্ধুরা। দেখুন এই যে আমাদের এখানে আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে এই সার্কিটটাও কিন্তু অনেক ভালো একটি সার্কিট, এই দেখুন এই যে। তো বন্ধুরা এই ভিডিওটি টেনে টেনে দেখবেন না, পুরাটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা লস হবে না, আপনাদেরকে লসের হাত থেকে বাঁচবেন। ভালো থাকবেন।